চলে যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ বলেন, কোনো অসুবিধা নেই। যে যার ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে নিয়ে থাকবে। তবে আমি কোনো ফাসেক, ফাজেল, বেহুদা, চোর, ডাকাত, খুনি, রেপিস্টদের প্রচার আমি করতে পারবো না। আমি বাপ আমার নিজের প্রচার করতে এসেছি বাবা, আমি দল করব, তোরা আমায় জিতা বাবা। কথা বুঝছেন না বোঝেন নি? হ্যাঁ, আমি কোনো হারাম খোরের প্রচার করতে পারবো না। আমি কোনো খুনি, ডাকাতি, ক্রিমিনাল, সমাজ বিরোধী, চরিত্রহীন, ধর্ষণকারীর বিচার প্রচার করতে পারবো না। অতএব বাপ, এ চলতেই থাকবে। হক না হকের লড়াই যুগ যুগ ধরে চলে আসছে। হকের পক্ষে আল্লাহ আছে, না হকের পক্ষে শয়তান আছে। হার জিত আল্লাহর হাতে, কে জিতবে কে জিতবে না আল্লাহ বেহতার জানে, কিন্তু চেষ্টা করা আমাদের কাজ, আমরা চেষ্টা করছি, ঠিক না বেঠিক? সত্যকে জেন্দা করা, ন্যায়কে জেন্দা করা, গরিবের অধিকারকে জেন্দা করা, অসহায় মানুষকে জেন্দা করা, মসজিদের ইজ্জতকে বাঁচানো, মাদ্রাসার ইজ্জতকে বাঁচানো, আযানকে ইজ্জতকে রোখানো, আল্লাহর সৃষ্টি হিসাবে আদিবাসী, দলিত, মতুয়া, সাঁওতাল, বাগদি সমস্ত আল্লাহর সৃষ্টিকে হেফাজত করা, এই দায়িত্ব চেষ্টা আমাদের, ঠিক না বেঠিক? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে কে জিতছে কে হারছে, কেন সে একমাত্র আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, ভরসা আল্লাহর উপরে করতে আল্লাহ বলেছে যে আল্লাহর ভরসাই বলে যায়, এই মেহনতের ফল ইনশাআল্লাহ আপনাদের ঘরে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, জিন্দাবাদ। বস বাবা, আমার মনে হয় ওই মানুষটাকেও দেখলে জালিমরা হয়তো মারবে, ছাড়বে না। এরা এত নিকৃষ্ট হয়ে গেছে, যখন যখন দেখবেন কুকুরের জলাতঙ্ক রোগ হয়, কুকুরের একটা রোগ হয়, কি রোগ? জলাতঙ্ক রোগ হয়। জলাতঙ্ক রোগ যখন হয়, কুকুর দেখবেন নিজেকে নিজে কামড়ায়, ঘুরে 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 না কামড়াচ্ছে, নিজেকে ধরতে পারছে না তাও কামড়াচ্ছে। এদের এমন একটা রোগ ধরে গেছে, খোদার মর্জি, এদের আরো রোগ বাড়বে অবশ্য, দিন গেলে আরো রোগ বাড়বে। ডিসেম্বরের পরে দল ঘোষণা করে এদের রোগটা আরো ব্যাপকভাবে বাড়বে। তো এদের এমন রোগ বেড়ে গেছে, এরা বাপের সমতুল্য, দাদর সমতুল্য এবং মা বোন বোন পর্যন্ত ছাড়ছে না। কথা বুঝে আসছে? এদের ওই রোগ ধরেছে বাপ। অতএব খুব শিগগিরই আল্লাহর পক্ষ থেকে ডাক্তার আসবে পাগলা কুকুর ধরার জন্য, চিন্তার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। আরে মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, এই যুবকেরা, আমরা ইমাম মানালো, আমাদের ইমাম ইমামে আজম নোমান বিন সাবিত আবু হানিফা। এ যুবকেরা চার ইমামের এক ইমাম, আর একটা ইমাম ইমামে মালিক। ইমামে মালিক আল্লাহ পাক কি নিয়ামত কি দরজা দিয়েছিলেন। ইমামে মালিক কোনোদিন মদিনা জমিনে জুতো পায়ে ঘুরতো না। ইমামে মালিককে জিজ্ঞাসা করা হয়েছিল, ও হযরত ইমামে মালিক, আপনি কেন জুতো পায়ে দিয়ে মদিনা জমিনে ঘোরেন না? ইমামে মালিক বলেছিলেন, আল্লাহ নবী নূর নবী দয়ার নবী এই জমিনে খালি পায়ে ঘুরেছে, এই জমিনে নবী পাক চলাফেরা করেছে। আমি ইমামে মালিক এই জমিনে ঘুরে বেড়াবো, আমার জুতো ধুলো যদি না জানি আমার জুতো সেই জায়গায় গিয়ে পড়ে তাহলে বিয়াদবি হয়ে যাবে। এই ভয়ে আমি ইমামে মালিক মদিনার গরম বালির উপরে খালি পায়ে ঘুরে বেড়া। আমার আব্বারা, বাপেরা, মায়েরা, এ নওজোয়ান তরুণেরা, আমি আব্বাস সিদ্দিকী পীরের আওলাদ, আমি মুজাদ্দিদুজ জামানের খানদানের সন্তান, চতুর্থ প্রজন্ম, আমি নবীর খানদান। এটা মনে করে গদিতে বসে থাকলে হবে না, ইনসাফের জন্য লড়াই করতে হবে। আর এই রকম একটা ব্যক্তি যিনি নবীকে এত ভালোবেসেছিল, সেই ইমামে মালিককে জালিম রাজা বন্দি করে নিয়ে গিয়ে জেলখানার মধ্যে অত্যাচার করেছিল, এত অত্যাচার করেছিল সারা শরীরকে রক্তাক্ত করে দিয়েছিল। শত শেষে যখন পরনার কাপড়টাকে খুলতে গেল, ইমামে মালিক আল্লাহর কাছে ওই সময় চোখের পানি ফেলতে লাগলো, ও রব্বি আল্লাহ, আমাকে জেলে নিয়ে এসেছে, এটা আপনারই পরীক্ষা, আমার উপরে অত্যাচার হচ্ছে, এটা আপনারই পরীক্ষা। কেন আপনি বলেছেন বান্দা আমাকে প্রেম করবি, আমি পরীক্ষা নেবো না, এটা হতে পারে না। আল্লাহ আপনার প্রেমে আমি ইমামে মালিক, আমার শরীর দিয়ে রক্ত ঝরেছে, আমার কোনো দুঃখ নাই, আমাকে মেরে দেবে আমার কোনো দুঃখ নাই। ও রব্বি আল্লাহ, আপনার কাছে মালিকের একটাই আরজু, আমার ইজ্জতটাকে আপনি বাঁচিয়ে দেন, আমাকে উলঙ্গ করে দিতে চাইছে, আমি যেন বেহুশ যদি না হয়ে যায়। আমার আল্লাহ দেরি করলেন না, ইমামে মালিকের ডাকে সাড়া দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই জালিমদের ধ্বংস করে দিলেন। অতএব অতএব হুজুরকে কোন জায়গায় আটকাবে, সময় এলে উপযুক্ত জবাব দেবে, জবানা জব্দ করে দেবে। এসব ভাষা যারা যে ইউজ করছে এতে কোনো দুঃখ পাবার কিছু নেই বা।
ইতিপূর্বে অনেক হয়েছে বাপ, কিন্তু আমাদের কাজ আমাদের করতে হবে। ওরা শয়তানের পক্ষে করছে করুক, আমরা হকের পক্ষে, সত্যর পক্ষে, রসুলের পক্ষে, আল্লাহর পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে আমরা আমাদের কাজ করে যাব, ঠিক না ঠিক গো বাবা? এতে আমি আব্বাস সিদ্দিকী আমার জীবনের ময়া করি না। আপনারা কি ময়া করেন নাকি জীবনে? হাত তুলে দেখাবেন, জীবনের ময়া করেন, হাত তুলে রাখবেন। আপনাদের জীবন আগে না সত্য আগে? জীবন আগে না মানবতা আগে? জীবন আগে না প্রেম আগে? জীবন আগে না ইনসাফ আগে? জীবন আগে না আল্লাহ আল্লাহ রসুল আগে? জীবন যখন আল্লাহ আল্লাহ রসুল যখন আগে, আমার নবী সাহাবারা জীবন দিয়ে সত্য কায়েম করেছে, আমরাও দিতে রাজি আছি, ঠিক না বেঠে? আল্লাহ ভাইয়েরা আমার, এর জন্য ঘাবড়াবার কিছু নেই, ঝড় ঝাপটা আসবে। আর মনে রাখবেন, ব্যথা যত বাড়বে, কষ্ট হলো মায়ের ভেতরে একটা খুশির আনন্দ কিন্তু বসে ওঠে। মায়েরা ভালো বোঝে কি, আর বাপেরাও তো বোঝে, ব্যথা না হলে বাপের মাথায় হাত কি, আমার ফল মনে হয় নষ্ট হলো নাকি? আল্লাহর কাছে কত কেঁদেছিলাম নামাজের পাটিতে, আল্লাহ একটা সন্তান দাও, সবই হলো, নমাজ হয়ে গেছে, ব্যথা হচ্ছে না কেন? কি ব্যথা হলেই বাপও খুশি, মাও খুশি। কেন যত ব্যথা বাড়বে তত তাড়াতাড়ি রেজাল্ট হবে কি, ফুটফুটে একটা সন্তান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত চাপ বাড়বে তত তাড়াতাড়ি রেজাল্ট আসবে কি, ভাঙড় আপনাদের ক্ষমতায় আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, এটা হচ্ছে নমুনা। একটা জিনিস পেতে গেলে নমুনা তো হয় না কি রে বাবা, নমুনা একটা। আল্লাহ যদি আমাকে ক্ষমতায় আনে, আপনারা যদি শোনেন একটা কথা বীজখানে বলে নি, খারাপ লিখছেন। আজকে এই টোটাল ভাঙড়, ক্যানিং, কাশীপুর, জীবনতলা আশপাশের দশটা বিধানসভায় কম বেশি ভালো চিকিৎসা ব্যবস্থা নেই, ঠিক না বেঠিক? আশপাশের টোটাল দশটা বিধানসভায় কম করে ভালো চিকিৎসার ব্যবস্থা নেই। ভাঙড় ক্যানিং যদি ভাঙড় ক্যানিং এর মা বাপ ভাই বোন যদি আমাকে দেয়, শুনে রেখে নেন, আজকে মাইকে বলে যাচ্ছে, অন রেকর্ড হচ্ছে, পীরের আওলাদ জবান দিয়ে যাচ্ছি, ভাঙড় আর ক্যানিং এই দুটো যদি ভাঙড় ক্যানিং এর বাপ মা ভাই বোন যদি আমাকে দেয়, তাহলে আমি শাহ সুফি সৈয়দ আসগর আলী রহমাহুল্লাহ হুজুরের স্মরণে, হুজুরের নামে উন্নত মানের হসপিটাল তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
কারো ক্ষমতা নেই রুখতে পারে। এ জবান দিয়ে গেলাম, রেকর্ড হলো, এত হাজার হাজার মানুষ শুনলে, আশপাশে মা বোন ধরে লক্ষাধিক মানুষ, মা বোন ধরে লক্ষাধিক মানুষ শুনলেন, সবাই রেকর্ড হয়ে রইল। যদি আপনারা এই বাচ্চাকে, বাবাজিকে বিশ্বাস করতে পারেন, ভাইকে, আমি বলে গেলাম, আজকে টোটাল দশটা বিধানসভার কম বেশি মানুষকে কোনো ভালো চিকিৎসা ব্যবস্থা নেই, মরছে তো কি হয়েছে? সেই জায়গায় অতএব বাপ, নিজেদের ঘরে ভালো হতে গেলে নিজেদের ঘরেও চেষ্টা করতে হয়। চিকিৎসা এমন একটা জায়গা যেখানে শুধু মুসলমানের ট্রিটমেন্ট হয় তা নয়, সমস্ত ধর্মের মানুষের চিকিৎসা হয়। কিন্তু ভাঙড়ের সুলতান, দক্ষিণ চব্বিশ পরগনার সুলতান হযরতে সৈয়দ আসগর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আসগর আলী, ঠিক না বেড়ি? সুলতানের নামে হবে ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও তো ওলির প্রেম, এটা তো ভালোবাসা। অতএব দুঃখের বিষয় কি জানেন, এ জায়গা পবিত্র জায়গা, কিন্তু এই জায়গা কি কিছু দুশ্চরিত্রের মানুষ, খারাপ মানুষের হাতে চলে যাওয়ার জন্য এই জায়গার পবিত্রতাটা নষ্ট হচ্ছে। যেমন কাবা শরীফটা তৈরি করেছিলেন আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম। মন দিয়ে শুনবেন, আমার কিছু ওয়াজকে কাটিং করে করে অনেকে ছড়িয়ে আপনাদের ব্রেনকে ওয়াশ করার চেষ্টা করছে, ইনশাল্লাহ পারবে না। এই আল্লাহর পক্ষ থেকে সাহায্য শুরু হয়েছে, ইনশাল্লাহ পারবে না। অতএব কাবা শরীফটা তৈরি করেছিলেন আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পবিত্র কাবা, ঠিক না বেটি? আল্লাহর কাছে ঘর করে নিলেন, লিবার পরে বলছেন আল্লাহ ঘর হয়ে গেছে, আমি যে ঘর করছি আমার মজুরি কই, পারিশ্রমিক কই? আল্লাহ বললেন এই ইব্রাহিম তুমি কি চাও? অনেক দোয়া, তার মধ্যে একটা দোয়া চেয়েছিলেন যে আল্লাহ এই ঘরের মজুরি হিসাবে মোহাম্মদ রসুলের দাদু হিসাবে আমায় কবুল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন হে ইব্রাহিম, তুমি তো একটা নিজে নবী এবং অনেক বড় মাপের নবী, তুমি আবার মোহাম্মদের দাদু হতে চাইছো কেন? হযরত ইব্রাহিম খলিল বলেছেন আল্লাহ কিয়ামতের দিন সবাই যখন নফসি নফসি করবে, একমাত্র তখন শাহিনশাহর রাজত্ব মোহাম্মদ রসুলের চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়ে আমি বলবো আমি মোহাম্মদের দাদু ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি ইব্রাহিম নবী মোহাম্মদ রসুলের দাদু বলে শুকরিয়া আদায় করতে পারে, তাহলে আমি কেন বলতে পারি যে মোহাম্মদ রসুলের খানদান ছিলাম? আল্লাহ করেছে বলবো না?
আল্লাহর নিয়ামতকে প্রচার করাটা তো ভালো জিনিস। তা কাবা তৈরি হয়ে গেল, পবিত্র কাবা। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আল্লাহ পাকের হেকমত দুনিয়ার মানুষকে বোঝাবার জন্য ওই কাবা শরীফটা দখলে চলে গেল আবু জেহেলের হাতে। হতভাগা আবু জেহেল ওই কাবাটাকে অপবিত্র করে দিল। এই জানেন না, তার মধ্যে তিনশো ষাটটা নকল খোদা রেখে দিল। উলঙ্গ মহিলাদের নাচ শুরু করলো, মেলা শুরু হয়ে গেল। তাহলে অবশ্যই ভাঙড় পবিত্র, ভালো করে বুঝবে, ভুল বুঝাবে, অনেক রকম প্ল্যান চলবে, কোন জালিমের পাল্লায় পড়বেন না। কথা বুঝে আসছে? অতএব সেই কাবা অপবিত্র হয়ে গেল। এই অপবিত্র কাবাকে পবিত্র করার জন্য একটা কদমকে আল্লাহ রাখলেন, ওই কদমের ওসিলায় আল্লাহ কাবাকে পবিত্র করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কদমটা হলো আব্দুল্লাহ লাল, আমিনা আব্দুল্লাহ মুহাম্মদ রসুল মুস্তাফা জানে রহমতের কদমের ওসিলায় কাবার পবিত্রতা ফিরে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে। অতএব এই ভাঙড়ের মানুষের দরকার যেই পবিত্র এই ভাঙড়ের জমিন ওই আবু জেহেল মার্কাদের হাতে না চলে যায়, তাহলে অপবিত্র দিকে নিয়ে যাচ্ছে। তাদের হাত থেকে ফিরিয়ে পবিত্রতা বজায় রাখার দায়িত্ব ভাঙড়বাসীর আছে না নাই? এটাই তো আমাদের লক্ষ্য, এটাই তো আমাদের বোঝানো। কেউ যদি মিসগাইড করে, চক্রান্ত করে, সেটা তাদের ভুল ধারণা। কেন? এদের রক্তের সঙ্গে আমাদের ইমানের সম্পর্ক জড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসবে না আল্লাহ পাকের দয়া সে পাবে না। এ যুবকেরা, এখানে মানুষের কথা বলা আছে। নবী আমার মদিনা নববীতে বসে আছে। এমন সময় একটা ব্যক্তি এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ, বলো তো দেখি ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী বলেছিলেন, ভুকাকে ক্ষুধার্তকে খানা খাওয়ানো হলো ইসলামে ভালো কাজ। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, দুনিয়া কারো চিরস্থায়ী নয়, একদিন না একদিন দুনিয়া জমিন ছেড়ে চলে যেতে হবে।
আল্লাহ পাক যদি মুসলমান হও কবরের জমিনে তোমাদেরকে দেবে। ওই কবরের জমিনে তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা মান নবিয়ুকা মা দীনুকা। এই জবাব যদি দিতে তুমি না পারো, কবরটা জাহান্নামের গর্ত বানিয়ে দেবে, ওই কবরের জমিনে তুমি থাকতে পারবে না। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, দুনিয়াদারি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, কারবার করতে হবে, সংসার করতে হবে, আত্মীয়তা করতে হবে, লেনদেন করতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষে মিলতে হবে, রাজনীতিও করতে হবে, লিডার হতে হবে, পঞ্চায়েত চালাতে হবে, প্রধান হতে হবে, এমএলএ মন্ত্রী হতে হবে, দেশকে চালাতে হবে, সব কিছুই করতে হবে। কিন্তু একটা কথাকে মাথায় রেখে করতে হবে। আল্লাহর কোরআন জানিয়ে দিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, তোরা যা কিছু করবি আমার রাসূলকে দেখে করবি, নামাজ পড়বি নবীকে দেখ, রোজা রাখবি নবীকে দেখ, হজ করবি নবীকে দেখ, যাকাত দিবি নবীকে দেখ, দান খায়রাত করবি নবীকে দেখ, মা বাপকে ভালোবাসবি নবীকে দেখ, পাড়া প্রতিবেশীর সঙ্গে আত্মীয়তা করবি নবীকে দেখ, হিন্দু দলিত আদিবাসী গায়ের মুসলমানের সঙ্গে মিশবি নবীকে দেখ, যাই করিস না কেন নবীকে নবীকে দেখতে হবে। এমন কি তোদের কারো যদি মনে হয় তোদের কারো
হ্যালো।
আজকে ভাই আমি বেশিক্ষণ থাকবো না। কেন বলছি, গত দুদিন ধরে গ্যাসের সমস্যাতে মনে হচ্ছে তো সম্ভব। হ্যাঁ, এটা বেঁধে দাও, একটু পেটের সমস্যা হচ্ছে। আমার আলোচনায় আপনাদের অসুবিধা হচ্ছে। তাহলে সবকিছু করতে হবে, করতে নিষেধ নাই, কিন্তু রসুলকে বাদ দিয়ে করলেই জাহান্নামে যেতে হবে, ঠিক না বেঠিক? তো রসুল কিভাবে করেছে এ শিক্ষা আমাদের কাছ থেকে নেবেন তো নাকি? হ্যাঁ? বাপেরা, নজওয়ান তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, এ আমার মায়েরা বোনেরা, এসেছে আপনাদের পীরের বাচ্চা বলে যায়, শুয়ে রেখে দেন। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, তোমরা তোমাদের মা বাপকে ভালোবাসতে জানতে না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে শিখিয়েছি মা বাপকে ভালোবাসা। তাই বাপ মাকেও বলে যায়, ছেলে পুলেদেরকে বলে যায়, আমি নবী চলে যাচ্ছি, কিন্তু দুনিয়া জমিনে আমি তিনটে জিনিস রেখে গেলাম, আমি তোমাদেরকে কোনো বিনিময় নিইনি, কিন্তু তিনটে জিনিস রেখে গেলাম, এই তিনটেকে মজবুত করে ধরবে। নাম্বার ওয়ান কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব। দ্বিতীয় নম্বর সুন্নাত রাসূলি, আমি রাসূল আমার সুন্নাহ। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী আমার আহাল, আমার পরিবার, আমার খানদানকে রেখে গেলাম। এই তিনটেকে মজবুত করে ধরবে যারা, আমি রাসূল জানিয়ে দিলাম, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে নাজাত দেবে।
ধরতে পারবেন তিনটেকে? তিনটেই ধরতে হবে। আর তিনটের প্রথম শুরু কিন্তু খানদানে রসুল। সুন্নত নেবে কার কাছ থেকে? খানদানে রসুলের কাছ থেকে। আর কোরআন নেবে কার কাছ থেকে? সুন্নতে রসুলের কাছ থেকে। কথা মাথায় ঢুকছে? অতএব বাপ, মানা না মানা সব আপনাদের ব্যাপার। মানলে আল্লাহ আছে, না মানলে আল্লাহও নেই। ঠিক না বেটি? মানলে আল্লাহ আছে, না মানলে নেই। কিন্তু হিসাবটা যখন হবে তখন হাড়ে হাড়ে বুঝবে যে কি হয়েছে। হ্যাঁ, আমি এসে সর্বপ্রথম ডাক দিয়েছিলাম সোনপুরে শকুন্তলা মাদ্রাসাতে, সব কটার নাম ধরে নাম ধরে বলেছিলাম চলে আয়, সব একসাথে দল করব। শুনছেন না? প্রথম কিন্তু ডেকেছি সবাইকে আমি, কিন্তু বেঈমান গুলো এত লোভে পড়ে গেছে, হারাম খেয়ে হারাম খেয়ে হারাম খেয়ে, ও জানছে হুজুরের সাথে থাকলে তো হারাম খাওয়া হবে, আসতে চাইছে না। যখন এসছে না, হারাম খোর বাদ দিয়ে দল করতে হবে তো নাকি? এলে তওবা তিল্লা পড়িয়ে, কলেমা পড়িয়ে, রদ্দে কবুল পড়িয়ে নতুন করে আবার ঠিক করে দিতাম। আরে ঠিক না বেটি গো? আরে সুফি আব্দুল মোমেন প্রতাপচন্দ্র সেন ছিল, আবু বকর সিদ্দিক আমার দাদু তোরে বাবা, তিনার খুন তো আমার গায়ে আছে, হাতে হাত দিয়ে কলেমা পড়ে নতুন করে এসেছে, এত বড় ওলি হয়ে গেছে, বাঘের পিঠে ঘুরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই খানদানের বাচ্চা তোরে বাবা, সব কটা খোলা হয়নি রে বাবা, হাতের পাঁচটা করে যেমন সমান নয়, সব কটা সমান নয়। কথা বুঝে আসছে? সবাইকে এক করে ফেললে ঠকতে হবে।
সবাইকে এক করে ফেললে টপতে হবে। কেউ পয়সা চাওয়ার জন্য যায় নেতার কাছে, আর কেউ আবার নেতাকে বলে পয়সা লাগলে বলবি দেবো। একটু পার্থক্য আছে। কেন এই বাংলার ইতিহাসে কখনো কেউ দিয়েছে কি জানি না, এই বান্দা দিয়েছে। করোনার সময় মুখ্যমন্ত্রীর ফান্ডের টাকা আমি দিয়েছিলাম প্রথমে, শুনে রেখে দেন। তাতে চানা না দিয়ে আর আটা না দিয়ে দিয়েছি, দিয়া অভ্যেস আছে, লিবা নয়। কেন আমাদের জন্য টাকার চিন্তা নেই, আমরা একমাত্র নিই এদের থেকে, অর্থাৎ আপনাদের থেকে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আপনারা আমাদের আব্বা হন, মা হন, ভাই হন, বোন হন, আত্মীয় হন, তাই আপনাদের থেকে নিই। আর আপনি আমাদের ঘরে খুশি মনেই জানতো নাকি? খুশি মনে দেন বলে তো অসুবিধে হয়নি, আর না হয় তো অসুবিধে হতো কি। অতএব প্রথমে দেখেছি সবাইকে, কিন্তু দুঃখের বিষয়, কপাল ফাটা হলে কখনো কেউ ফিরে আসে না। একটা কথা বলি, মন দিয়ে শুনবেন, যদি এখনো এর মধ্যে কেউ বিগড়ে থাকেন বা মাইকের আওয়াজে শোনেন, যদি আপনি আখেরাত বিশ্বাস করেন তো তওবা করে নিন। আমি যে রাস্তা দেখাচ্ছি ওই রাস্তায় এসে। কিসের আপনি রাজনীতি বোঝেন? কি বোঝেন আপনি সমাজ সম্বন্ধে? আপনি জানেন চতুর্দিকে কিভাবে ঘিরছে আপনাকে? আপনার স্বাধীনতা নেই কথা বলার। এক থানা এক পুলিশ, আপনার জন্য আলাদা আইন, অন্য জনের জন্য আলাদা আইন। একই কোর্ট, একই জজ, একই উকিল, আপনার জন্য আলাদা রায়, অন্য জনের জন্য আলাদা রায়। একই পঞ্চায়েত, একই প্রধান, আপনার জন্য আলাদা নজর, অন্য জনের জন্য আলাদা নজর। একই দেশ, একই সংবিধান, আপনার ধর্ম আলাদাভাবে, অন্য জনের ধর্ম আলাদাভাবে। সর্বদিক দিয়ে কিভাবে আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে। তিয়াত্তরটা বছর ধরে সেকুলারের নামে কমিউনাল কোন প্রকাশ্য দুশ্মন, বন্ধু মুনাফেকের থেকে প্রকাশ্য দুশ্মন ভালো। অতএব এই বন্ধু সেজে যারা প্রতারণা করেছে, কিভাবে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। পাঁচশো টাকা দিয়ে ভাই ভাই লড়িয়েছে, হাজার টাকা দিয়ে ভাই ভাই লড়িয়েছে। অথচ আল্লাহ রসুল বলছে, এক মুসলমান যদি আর এক মুসলমানকে ঘৃণা করে, সে কোনোদিন জান্নাতের খুশবু পাবে না। আজ আমাদের ঘরে কিভাবে খারাপ দিকে নাবাচ্ছে। আমি প্রথমেই বললাম, এই ফুলবাড়ির এলাকায়, এই এলাকায় অনেক সভ্য ভদ্র উন্নত এডুকেশন পার্সন এলাকায় রয়েছে, ছিল আগে।
এই এলাকা থেকেই তৈরি হয়েছে। বহুত কলেজের প্রিন্সিপাল, প্রফেসর। আজকে সমাজ কোথায়? উকিল হয়েছে, জজ হয়েছে, ডিআইজি হয়েছে, ডিএম হয়েছে, এসপি হয়েছে, আজকে কোথায়? বুঝুন আমার ভাইয়েরা, কষ্ট আপনাদের হচ্ছে জানি, কিন্তু কষ্টের পরেই তো শান্তি আসে, কোরআন বলছে, ঠিক না বেটি? কষ্টের পরে কি আসে? কে বলছে? আমি? আল্লাহ বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বসতে হবে ভাই, নাই পিছনের লোক দেখতে পাচ্ছে না। তোমরা খুশি তো নাকি আমার মাহফিলে বা আমি আসলে এত মানুষ আছে, তোমরা খুশি তো নাকি? না অনেকে আবার বলে আব্বাস ভাইজানের কাছে গেলে ভিড়ে ঢুকা যায়নি, ওই জন্য যাইনি আর। এই তো খুশি হওয়া দরকার, ওটা আমার ভাই। এই ঠিক না বেটি? আমি কার কার ভাই হাত তুলে দেখাও, আমি কার কার ভাই? না আপনার ভাই নয়, আপনার বাবাজি, আমি দেখেছি। আপনার ভাই আমার সেই মুরব্বী এসে বসে আছে, আমার এক বাপ বসে আছে। আপনাদের তো বাবা ছেলে। তবে হ্যাঁ, একদিকে প্রত্যেকটা মোমেন মোমেন ভাই ভাই। হ্যাঁ,
আরে মুসলমান, আরে ছেলে মেয়েরা, তরুণেরা, একটা কথা বলে যায়, মন দিয়ে শুনবেন। দুনিয়া চিরস্থায়ী নয়, একদিন না একদিন আপনাকে আখিরাতের জমিনে ফিরে যেতে হবে। আপনি রাজা হলেও মৃত্যু হবে, আপনি এমএলএ হলেও মৃত্যু হবে, আপনি এমপি হলেও আপনার মৃত্যু একদিন হবে, আপনি প্রধান হলেও আপনার মৃত্যু একদিন না একদিন হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মনে রেখে দেবে, ওই কবরের জমিনে আপনাকে যেতে হবে। আমার আল্লাহ পাক সব থেকে বেশি রসুলকে ভালোবাসে। নবী পাক জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা আমার খাতিরে আমার খানদানকে ভালোবাসবে, আমার খানদানের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, আমার খানদানকে পেয়ার করবে। আর আল্লাহ কোরআনে জানিয়ে দিল, আমার রসুল বা জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, যখন কোন আলেম বা এমন করে ন্যায় পরায়ণ ব্যক্তি যখন তোমাদের জন্য ক্ষমতার লড়াই আগিয়ে আসবে, তখন তোমরা সব কিছু ছেড়ে দিয়ে ওই আলেম ন্যায় পরায়ণের হাতকে শক্ত করো।
এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন আমার খানদানের এত মর্যাদা কিয়ামত পর্যন্ত এ আমার মান্যওয়ালারা, তোমরা আমার খানদানের নেতৃত্ব মেনে নেবে। সেই সূত্রে জানিয়ে দিয়ে যায় কোরাইশের নেতৃত্ব মানা এটা আমার রসুলের গোলামদের জন্য জরুরি, অবশ্যই কর্তব্য, ঠিক না বেঠি? এ যুবকেরা, এখনো যদি কেউ এদিক ওদিক থেকে থাকে, নিশার ঘরটা কাটিয়ে দেন, পাঁচশো পাঁচ হাজারের লোক কাটিয়ে দেন, মনে রেখে দেবেন আজ আপনাকে দিয়ে সিরাজউদ্দৌলাকে মারবে, তারপরে আপনি মীরজাফর হবেন, আপনার পালা তারপরে আসবে। মনে রেখে দেবে, জু জু ধরে ইহুদিরা আর এমন করে এই উচ্চ বর্ণের লোকেরা পনেরো পার্সেন্ট ভারতে যারা যুগে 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 মুসলমান শুধু তোমাদের ঘরে ভাই ভাই বাড়ি ভাই লাগিয়েছে, অতএব না কোনো দিকে আর নয়, নিজেরা নিজেদের ভবিষ্যৎ তৈরি করার জন্য এগিয়ে আসো। এই ডাক আমি দিলাম, সাড়া দিয়ে দাও। একটা কথা বলি শুনে রেখে দাও, হযরতে জুনায়েদ বাগদাদি নামে এক তরুণ যুবক ছেলে ছিল, বয়স একেবারে যুবক, উনিশ কুড়ি বছর বয়স হবে, রক্ত টকবক করে ফুটতে লেগেছে, এত শক্তিশালী পালোয়ান ছিল। এমন করে জুনায়েদের সঙ্গে কেউ কুস্তিতে হারাতে পারত না। জুনায়েদের এত ক্ষমতা ছিল, যে আসতো জুনায়েদের কাছে হেরে যেত। রাজ দরবারে জুনায়েদ রাজার পক্ষ থেকে কুস্তিতে নামতো। একটা দিন দেখা যায় একটা রুগা পাটকা লোক কুস্তিতে নাম লিখিয়েছে, জুনায়েদের মোকাবিলায় লাগবে, নাম যিনি লিখছে ওই রুগা পাটকা ব্যক্তিটাকে বলতে লেগেছে, কেন বাবা মরার শখ গেছে, জুনায়েদের সঙ্গে পালোয়ানরা পারেনি, তুমি এত রুগা পাটকা ছেলে কেন লড়তে গেছো? বাবা ঘরের ছেলে ঘরে ফিরে যাও। কিন্তু একটাই কথা বলতে লেগেছে, আমার নামটা লিখিয়ে দেন, ময়দানে কথা হবে। রুগা পাটকা ছেলেটা নামটা লিখে নেওয়া হলো, কুস্তির মাঠে নেমে গেল। দুজন দুদিকে দাঁড়িয়ে আছে, গ্যালারিতে হাজার হাজার মানুষ অপেক্ষায় রয়েছে, রাজা সিংহাসনে বসে রয়েছে, রাজার মাংস।